مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
বিদায় নেওয়ার আগে বাংলাদেশের অধিকাংশ মানুষের ব্রেনকে ধোলাই করতেছে কিছু মূর্খ ইংলিশ ইংলিশ ম্যান। আজকে তারা বড় ফতোয়াবাজ হয়ে গেছে, বড় মুফতি হয়ে গেছে। তার ভিতরে দেখবা পিস টিভির ভিতরে একজন ইহুদিদের দালালের বক্তব্য, ইসলামের কথা বললেই সে কিন্তু মুসলমান, সঠিকভাবে মুসলমান উপকার করে না। তার ভিতরে Zakir Naik একজন। তোমরা জানো না এর ইতিহাস। সে যদি এত বড় মুফতি হবে তাহলে সে কেন টাই পরে এখন ইমামতি করে না? সে কেন একটা মসজিদের কেন খতিবগিরি করে না? ওই ইংলিশ বই দেখা কোরআনের আয়াত পড়িয়া তুমিও ফতোয়া দিতে পারবা, কোনো ব্যাপার না, ঠিক না ঠিক? ওরকম লেকচার একটা ইংলিশ টিচার ও স্কুল ইউনিভার্সিটিতে পারে। কিন্তু সবচাইতে বড় হলো আমাদের মতো কোরআন তেলাওয়াত করে একজনকে তাফসীর করে বোঝানোর ক্ষমতা কম আছে, ঠিক না ঠিক? দুই চারটা আয়াতের পরে আলোচনা কইরা ইংলিশ দিয়া, আর একটা খেয়াল করছেন কিনা আপনারা তো বুঝবেন না, আপনারা তো বাংলা শিক্ষিত। Zakir Naik কোরআন শরীফ পড়তেই পারে না, সহিভাবে সে কোরআন পড়তেই পারে না। চ্যালেঞ্জ করলাম, Zakir Naik যদি বিসমিল্লাহ সহিভাবে পড়তে পারে, কোরআন পারবো না। সে আজকে বড় ফতোয়া হয়ে গেছে, তারে ইমাম বাইনা হেলাইছো, আমাকে গোল্লায় দিয়ে দিছো। কিন্তু মনে রাখো, আমার নবী সবচেয়ে বসে ঘৃণা করতো টাইটাকে, টাই এটা ইহুদিদের একটা ইউনিফর্ম, ঠিক না ঠিক? তারা যিশু নামে ঈসা আলাইহিস সালামকে শুলিতে চড়াইছিল, যে শুলির চিহ্ন ছিল টাইর মাথার মতো। এই টাইর মাথার মতো যে একশো একত্রিশ জন অফিসাররা ঈসা নবীর নাম দিয়া শুলিতে চড়াইছিল, ওই শুলির মাথাটা ছিল টাইর মতো, টাই সুরাত। ওই একশো একত্রিশ জন অফিসারে তারা টাই ঝুলে দিছিল গলায়। নবীরে মারার ষড়যন্ত্র করছে, তাদেরকে পুরস্কার দিচ্ছে টাই। আর মহিলারা যে সিঁদুর লয়, টিপ লয়, এটা হলো নমরুদের দেয়া ইউনিফর্ম। নমরুদ যারা দেখছিল ফেরেশতা খেদাবার জন্য যারা চরক গাছ উঠছিল, মহিলারা ল্যাংটা হয়ে নাচছিল, নমরুদ তাদেরকে ফোঁটা দিছিল। আর ঈসা আলাইহিস সালামকে যারা মারতে আসছিল, এদেরকে ওই জামানার বাদশা বাদশা ফ্যাডির তাদেরকে টাই গলায় দিয়েছিল যে তোমরা ভেরি গুড।
এই টাই গলায় দিয়ে বড় মুফতি হতে পারে না, ঠিক না ঠিক? বড় প্যান পরা যদি বড় মুফতি হইতো তাহলে আমাকেও মনটাও চায় প্যান পড়তে। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। এই সমস্ত ইংলিশ ম্যান থেকে সদা সর্বদাই মনে নিজেকে ভালো রাখবা, আল্লাহ সকলকে ভালো রাখুক, জোরে বলেন আমিন। অতএব আমি সকলকে দোয়া চেয়ে দোয়া করে খাস করে আমি তৃতীয় রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। জমিনের মালিক রে মালিক, রাত এখন সাড়ে বারোটার বেশি বাজে, সাড়ে নয়টায় স্টেজে উঠেছি। তোমার পাগলগুলি কেউ যায় নাই। জাহান্নামের কথা শুনে চিৎকার মেরে মেরে কাঁদছে। বলো এখন এদের কি দিয়ে বিদায় দিব? আমার দিবার মতো কিছুই নাই। প্রাণ ভরে ভরে দোয়া করে দিয়ে গেলাম। এই শাহ আলীবাগ মিরপুরের একটা প্রাণ কেন্দ্র। যুব সমাজরা এত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করছে, মেহেরবানি করে এদের জীবনের সকলের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না কার জন্য জনম দুঃখিনী মা, কার যেন বাবা নাই রে। এই হাজার হাজার মুসলমান কি দিয়ে বিদায় দিব? যাদের মা বাবা আজকে দুনিয়ায় নাই, কবরটা জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই। আজকের মাহফিলের প্রধান অতিথি ইকবাল হোসেন তিতু ভাইয়ের বাবা নাই। আজকে তার আটটা ভাই বুঝবেন, আট ভাইয়ের মধ্যে একটা ভাই আজকে দুনিয়ায় নাই। সাতটা ভাই বুঝতে পারবে বাবা কি জিনিস।
মেহেরবানি করে তার বাবাকে মাফ করে দাও। বৃদ্ধা মায়ের জন্য দোয়া চাইছে, কবুল করে নাও। আল্লাহ ঢাকা চোদ্দ আসনের সংসদ সদস্য মাননীয় আসলাম হোসেন আসলামুল হক সাহেবের বাবা অসুস্থ, মেহেরবানি করে তার বাবা সুস্থতা কামনা করছে, কবুল করে নাও। বার্ধক্যের কারণে যদি আর সুস্থ না হয়, ইমানের সাথে বিদায় করে দাও। আল্লাহ যেই যুবকগুলো দোয়া চাইছে, খাস করে মুজিবার ভাই সহ এই মাহফিল পরিচালনা যে যুবকগুলো আছে, অনেকের লেখাপড়ার ক্ষতি হয়েছে, সবাইকে তুমি কবুল করো। আল্লাহ যুবকগুলোর কবুল করো, এদের পরীক্ষায় ভালো রেজাল্ট করার তৌফিক দান করো। অনেক যুবক আমাকে হাত দিয়ে দিয়ে দোয়া চাইছে, প্রত্যেকেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ অনেকে অসুস্থ আছে, সুস্থ বানিয়ে দাও। খাস করে আল্লাহ আমার মসজিদ কমিটির অনেকে দোয়া চাইছে, মেহরবানি করে সবাইকে তুমি কবুল করো। এলাকার প্রত্যেকটা মসজিদ গুলো ইমাম মুয়াজ্জিনকে কবুল করো, খাদেমদেরকে তুমি কবুল করো, সমস্ত ইমাম মুয়াজ্জিন খাদেম ভাইদেরকে তুমি কবুল করে নাও। আল্লাহ সকলের ইমানের তারাক্কি দান করে দাও। যাদের টাকায় মাহফিল হয়েছে আল্লাহ তাদের কবুল করো। আল্লাহ কাজ করে সকলের ব্যবসা বাণিজ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ মাহফিল করতে যে এখানে অনেক দোকানদারের ক্ষতি হয়েছে, আমার ভাইদেরকে দোকান বন্ধ রেখে ওয়াজ দিছে, আমার ভাইদের দোকানে বরকত দিয়ে দাও আল্লাহ, আমার ভাইদের দোকানে বরকত দিয়ে দাও আল্লাহ। আগামী কালকে থেকে ডাবল বেচা কেনা তৌফিক দিয়ে দাও। আমার মা বোনরা যারা পর্দার ভিতরে আছে তাদের সবাইকে কবুল করে নাও, তাদের জানে মালে বরকত দিয়ে দাও, তাদের ছেলে সন্তানগুলো কবুল করো, তাদের স্বামী সন্তান যারা কবরে চলে গেছে মাফ করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এই শাহবালী বাগের প্রত্যেকটা যুবককে কবুল করে নাও, সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমার সঙ্গে যারা আছে সবাইকে কবুল করো। মালাকুল মউত যেদিন পাঠাইবা, আয় আল্লাহ, এই জবান থেকে জারি করে দিবা লা ইলাহা ইল্লাল্লাহ।